সবচেয়ে ভাইরাল কালারটা সেটা হচ্ছে এই অ্যাশ কালারটা, সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে এখন এই কালারটা।
ওয়াও,
সো এটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মার্কেটে থেকে 1500 থেকে 2000 টাকা কমে আমরা বিক্রি করছি। আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের প্রাইস রেঞ্জ খুবই খুবই রিজনেবল।
চাইনিজ ম্যানুফ্যাকচার থাইল্যান্ডে।
থাইল্যান্ডের, হ্যাঁ, এই প্রোডাক্টটি দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই আনকমন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে খুব রেয়ার, এটা কিন্তু সবখানে অ্যাভেলেবেল নাই।
ওয়াও,
জাস্ট ওয়াও, আমার কাছে খুবই, নিজের কাছে এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে।
হ্যালো গাইস, চলে আসলাম কিরণ ফ্যাশনে। আরে ভাই, অনেক ভাই আপনি এই জায়গায়?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, আমি গত ভিডিওতে বলেছিলাম আমার আরেকটা শোরুম আছে, তো চলে এসেছেন আমার দ্বিতীয় শোরুমে। এটা হচ্ছে কিরণ ফ্যাশন, আমাদের মিরপুর 10 নম্বর ফায়ার সার্ভিসের একদমই ঠিক অপোজিটে এবং বাইকের গলি নামে এটা পরিচিত। তো এখানে আমাদের সব রকম আইটেম পাবেন, মেন্সের যে কোনো আইটেম আপনি কিরণ ফ্যাশন অ্যাভেলেবেল পাবেন। একটু দেখাই আমাদের ডিসপ্লেটা।
হ্যাঁ, আপনাদের ওই যে ওই দোকান থেকে বললো যে আপনি এখানে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছি, তো আপনাদের জন্যই আবার চলে আসছি। চামড়ার একদম পিওর কিছু লোফার আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা কিন্তু অর্কিটেকের একদম অরিজিনালটা, একদম 100% লেদার, একদম নতুন ভাইয়া, ঠিক আছে, একদম চুইংগাম সোলের মধ্যে অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এটা কি নতুন জিনিস নাকি?
তারপর আমি চলে আসি টার্সেলে। টার্সেল হচ্ছে আমাদের ভাইয়াদের সবচেয়ে বেস্ট পাঞ্জাবি এবং শেরওয়ানির সাথে পরার সবচেয়ে আপডেট কালেকশন হচ্ছে হলো টার্সেল। হ্যাঁ, টার্সেলটা একটু দেখেন।
টার্সেল, এটা জিনিসটা কি?
হ্যাঁ, এটা চামড়ার ভাইয়া। এই টার্সেলটা হচ্ছে হলো পাকিস্তানিরা দিয়েছে আমাদের বাংলাদেশে, ঠিক আছে, পাকিস্তানি একটা ফ্যাশন। তো আমরা হচ্ছে হলো এই টার্সেলগুলা দিচ্ছি, আমাদের কিরণ ফ্যাশন অ্যাভেলেবেল আছে। এর থেকে আরো বেটার কিছু আছে, আমি চামড়ার কিছু, হ্যাঁ একদম সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ পাওয়া যাবে তো?
তারপর আছে হচ্ছে আমাদের চামড়ার, এটা একটু দেখেন টার্সেলগুলা, এগুলো পিওর লেদার, এটা কিন্তু একদম 100% জেনুইন লেদার, ঠিক আছে, একদম একদম পিওর লেদার।
জেনুইন পিওর।
উঁচাই এটা হচ্ছে হলো কারচুপি বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ, হ্যাঁ, মেয়েদের মতো ছেলেদের কারচুপি, ঠিক আছে।
এটা ডিজাইনটা কি ভাই এটা? ও
তারপর আমরা চলে আসি আমাদের ক্যাজুয়াল আইটেমে। আসেন দেখেন ভাইয়া, হিউজ ক্যাজুয়ালের কালেকশন, হিউজ।
ওয়াও,
আপনি জাস্ট একটু দেখেন কি নাই আমাদের কাছে, কিরণ ফ্যাশনে নাই। আমাদের এই দোকানটা হচ্ছে 2000 সাল থেকে ভাইয়া, ঠিক আছে, হ্যাঁ একদম 2000 সাল থেকে এই দোকানটা, 25 বছর অলমোস্ট আমরা এখানে আছি।
2000 সাল থেকে, তাহলে তো 25 বছর হয়ে গেল।
তো ইনশাল্লাহ আমাদের গুডউইল আছে। একটু দেখেন প্রোডাক্টগুলো, আমি একটু দেখাই। রয়্যাল কোবরা, এটা হচ্ছিল বেইনের, একদম ভিয়েতনামের প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ পিওর লেদার। আমি আমার ওই দোকানে দেখিয়েছি, এই দোকানে একটু দেখাই দিই। এটা কিন্তু একদম জেনুইন লেদার, ঠিক আছে। এই যে আগুন মেরে দিলাম, নো লেদার কখনো ব্যয় পড়বে না, ঠিক আছে।
পূর্ব না,
এটা একটা আছে। তারপরে এই যে ক্যাটের একটা প্রোডাক্টগুলো দেখেন, ক্যাটের প্রোডাক্ট আমি দেখাইনি এর আগে। ক্যাটের এই প্রোডাক্টটা দেখেন ভাই, খুবই খুবই হেলদি এবং খুবই স্মুথ, পরে যে একটা মজা পাবে ভাই, এটা যে পরবে সেই বুঝতে পারবে,
এটা মনে হয় আমি আরো এর আগে আপনাদের অন্য অন্য জায়গায় দেখছিলাম যে বিষয়টা হচ্ছে এটা ভাঁজ করলে মনে হয় যে ই করে না, বা এই ভাঁজটা থাকে না।
হয়তো দেখেছেন। হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ ভাঁজ পড়বে না, এটা ভাঁজ পড়ে না। তারপর হচ্ছে হলো এই প্রোডাক্ট একটু দেখেন, এটা একদম সম্পূর্ণ নতুন, একদম নতুন কালেকশন। সাপের চামড়া বলতে গেলে, সাপের চামড়া, খুব কোয়ালিটিফুল।
সাপের চামড়া,
এটা কিন্তু একদম পিওর লেদার, ঠিক আছে, গ্লসি লেদারের মধ্যে করেছে জুতাটা এবং খুবই লাইট ওয়েট, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু ভিয়েতনামের ভাইয়া। এবং এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা হলো আপনার 100% ডক্টর সোল্ড, ঠিক আছে। হ্যাঁ, এই সোলটা আপনার কিনতে গেলে হচ্ছিল 1600-1700 টাকা লাগে, বাট এটা হচ্ছে পেয়ে যাবেন রয়্যাল কোবরার সাথে আমাদের প্রোডাক্টে একটা।
ডক্টর সোল, একটা সোলের ইনসোলের দাম 1700 টাকা।
হ্যাঁ, ইনসোলের দাম হচ্ছে 1700 টাকা, 1600 টাকায় এগুলো আপনার বাইরে বিক্রি করে, ঠিক আছে। তারপর হচ্ছে হলো চলে আসি আমাদের ক্যাটের কিছু মেন্স ক্যাজুয়াল। হ্যাঁ, এই ক্যাজুয়ালগুলো একটু দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ক্যাটের ওয়েল রেসিস্ট্যান্ট লেখা আছে একদম। এগুলো কিন্তু আপনার 2 বছরের গ্যারান্টি আছে আমাদের, not warranty, it's গ্যারান্টি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল মাল, খুবই কোয়ালিটিফুল মাল। দেখেন দেখেন এই ডিসপ্লেটা একটু দেখেন,
হ্যাঁ, এগুলা তো দেখাইতেছি যে অনেক সুন্দর সুন্দর জিনিস, খুবই স্টাইলিশ এগুলা।
খুবই আনকমন।
ভাই আরো কোনো স্টাইল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে এই যে একটা কালেকশন, লাস্ট একটা কালেকশন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে ইনশাল্লাহ ভাইয়া সব সাইজ অ্যাভেলেবেল আছে সবার জন্য।
সবাই পাবে তো ভাই?
এই যে প্রোডাক্টটা একটু দেখেন ভাইয়া, জাস্ট একটু দেখেন, খুবই আনকমন এবং চামড়া, এটা পিওর লেদার, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
ওয়াও, এটা তো একদম
স্বর্ণের খুঁত আছে কিন্তু এটা যে চামড়া, এটার কোনো খুঁত নেই, ঠিক আছে?
কোরিয়ান স্টাইল বানাইছে,
হ্যাঁ, খুবই খুবই আনকমন। এটা পেয়ে যাবেন দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
দুইটা কালার। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের পিওর 100% লেদার, ঠিক আছে? তারপরে আমরা চলে আসি আমাদের শুয়ে।
শো একটু, হ্যাঁ খুলে দেন।
হ্যাঁ, আমাদের কিছু ভালো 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 শুয়ের কালেকশন আছে, ঠিক আছে? দেখেন একটু,
হ্যাঁ, এগুলো তো আইসা পাবে তো ভাই?
এই যে দেখেন, এগুলো পিওর লেদার। হ্যাঁ ভাইয়া, শিওর শিওর, এগুলো কিন্তু পিওর লেদার, এগুলো লেদারের মধ্যে আমাদের খুবই ভালো কালেকশন ভাইয়া।
আবার বলবেন যে স্টক শেষ, এটা তো হইব না।
যদি মানে আমাদের তো জানি না আমাদের হিউজ সেল, কারণ আমরা 2000 সাল থেকে আমাদের হিউজ সেল, তাও চেষ্টা করবো সাইজ দেওয়ার, যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো সাইজ দেওয়ার। দেখেন এই শুগুলো একটু দেখেন, জাস্ট খুবই আনকমন, এগুলো নতুন, একদম সম্পূর্ণ নতুন। দেখেন এগুলো একদম নতুন, ঠিক আছে? সব সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রত্যেকটা দুটো করে কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই যে এটা একটা কালার, এটা দুটো কালার। তারপরে অক্সফোর্ড, হ্যাঁ, কলেজ থেকে শুরু করে আমরা মেন্স, আমাদের মেন্স আউটফিটের জন্য এই অক্সফোর্ডগুলো ইউজ করে থাকি, ঠিক আছে?
এগুলো স্কুল কলেজের জন্য,
হ্যাঁ, স্কুল কলেজ থেকে শুরু করে ফর্মাল জিন্স, যে কোনো কিছুর সাথে এগুলো পরা যায়, ঠিক আছে?
অফিস কর্পোরেট সব জায়গায়।
হ্যাঁ, একদম সবকিছু সবকিছু। এগুলো কিন্তু পিওর লেদার। হ্যাঁ, এটা দুটো কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার দুটো করে কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
কয়টা কালার আছে এটা? ফিতা সিস্টেম।
ফিতা সিস্টেম, রাইট। দেখেন একটু। তারপরে হচ্ছে আমরা ক্রোকোডাইল লেদারে যাই। আমাদের কিন্তু ক্রোকোডাইল লেদারের এই যে এটা শুটা পেয়ে যাবেন, এটা একদম পিওর লেদার, কোনো ভেজাল নাই।
এটা পিওরের, এটা কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল ক্রোকোডাইল লেদার, হ্যাঁ অরিজিনাল ক্রোকোডাইল লেদার।
অরিজিনাল ক্রোকোডাইল মানে ওই যে ইয়ের কুমিরের চামড়া।
দেখেন কুমিরের চামড়া, হ্যাঁ, এটা কোনো ভাঁজ পড়ে না, দেখছেন? চামড়া কখনো ভাঁজ পড়বে না, ঠিক আছে? এটা পেয়ে যাবেন আপনার দুইটা কালার, দুইটা কালার, একদম দুইটা কালার, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার, সব সাইজ অ্যাভেলেবেল।
তারপর আছে এই যে দুইটা। তারপরে হচ্ছে হলো পার্টি টাইপের আমি একটা জুতা দেখাতে চাই।
Party shoes.
হ্যাঁ, পার্টি শুজ, এই যে দেখেন ভাই, এটা আমাদের একদম নতুন, একদম আনকমন একটা প্রোডাক্ট, এটা একদমই সম্পূর্ণ নতুন, এটা আসছে আজকে 2 দিন হয়েছে। প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন ভাই, জাস্ট একটু একটু দেখেন।
এটার বৈশিষ্ট্য কি ভাই?
এটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, আমরা পার্টিতে যাই, হ্যাঁ পার্টিতে যাই, পার্টি করি, পার্টিতে আমরা এই শুগুলো ইউজ করি, যে কোনো অকেশনে আমরা এই শুগুলো ইউজ করি, ঠিক আছে?
এটি পুরো দেখতে চকচক করতেছে, লাইটের মধ্যে চকচক করে।
একদম চকচক করতেছে। হ্যাঁ
কালি কালি করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালি করা লাগবে না, এটা হচ্ছে জাস্ট শাইনিং করতে হবে, শাইনিং করলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ও, ব্রাশ মারলে।
ওকে, এটার মধ্যে আবার ফিতা ছাড়াও আছে, একটু দেখেন, ফিতা ছাড়া একটু দেখাই আপনাকে। আমাদের ফিতা ছাড়াও আছে কিছু, খুবই আনকমন ভাইয়া, খুবই আনকমন,
অনেক জুতা দেখেছে, শত শত জুতা।
হিউজ জুতা ভাইয়া, শত শত জুতা। এই যে দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও, এটা আমার নিজের কাছেই ভালো লাগে।
এইটাও তো লাইট লাইট মারতাছে, চকচক করতেছে।
হ্যাঁ একদম ভাইয়া গ্লসি। এগুলো ভাইয়া পার্টি, যে কোনো অকেশনে আপনি এগুলো আপনার নিত্য আমাদের তো দৈনিকই কিছু না কিছু অকেশন থাকে, সো এগুলো ইউজ করতে পারবে, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠানে গেলেও এটা পরে গেল, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে কেউ কমপ্লেন করবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
যে কোনো অনুষ্ঠান সব ড্রেসের সাথে মানাবে নাকি?
হ্যাঁ, সব কিছুর সাথে যাবে।
দেখাইলেন অনেক। এরপর এগুলা কি কিছু দেখান,
তারপর হচ্ছে আমাদের স্পেশাল কিছু আছে, এটা সবার লাস্টে আমি দেখাবো, ওকে?
এগুলো স্পেশাল, তাহলে পরে যাই, এগুলো পরে দেখাই।
হ্যাঁ, এগুলো একটু স্পেশাল কালেকশন। হ্যাঁ, আসেন এই পাশটা একটু চলে আসেন, আমি এই পাশটা একটু দেখাই আপনাকে।
ওই পাশে কি দেখাইবেন?
এই যে ভাইয়া দেখেন এই ডিসপ্লেটা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, খুবই জোস জোস কিছু কালেকশন আছে এখানে।
ওয়াও,
আমাদের ভাইয়াদের হাইনেকের ভালো ভালো কালেকশন আছে। এগুলো কিন্তু বেশ সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট, একদম প্রত্যেকটার ভাইয়া দুটো করে কালার পাচ্ছেন।
সব ভিয়েতনামের
এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাকে যদি বলি, জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন, আমরা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি, 1:1 বিক্রি করি, not OEM, ওকে? সোলটা দেখেন 100% ক্রেপ, সাথে এটা লেদার, এবং আমাদের 100% পিওর ডক্টর সোল দেওয়া আছে, ঠিক আছে?
পিওর ডক্টর সোল।
হ্যাঁ, এটা যদি আপনি ওয়াশিং মেশিনেও ধোন, আপনি যদি এটা ওয়াশিং মেশিনেও ধোন, আপনার এটা নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা,
সো প্রত্যেকটার আপনি দুটো করে কালার পাবেন, এবং এগুলো হচ্ছিল সম্পূর্ণ হচ্ছে হলো বাইরের প্রোডাক্ট, ঠিক আছে? সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, একটু কোয়ালিটিগুলো একটু দেখান। তারপর হচ্ছে এটা বর্তমানে অনেক হিট একটা প্রোডাক্ট, হ্যাঁ, হোয়াইটের মধ্যে ভাইয়ারা যারা পছন্দ করে হোয়াইটের কিছু মানে ফুল হোয়াইট কিছু স্নিকার্স তারা চায়, এটা নিতে পারে একদম অনায়াসে।
ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে,
হ্যাঁ একদম ভাই, ওয়াশিং মেশিন ওয়াশ করলে কিছু হবে না প্রোডাক্ট, ঠিক আছে? একদম 100% ক্রেপ সোল্ড। এই যে দেখেন, জাস্ট একটু দেখেন, দেখেছেন? স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না, একদম 100%।
স্লিপ কাটবে না, মানে সিডরও তাই না নিতে পারবো না।
হ্যাঁ, এটা একদম 100% ক্রেপের মধ্যে। জাস্ট একটু কোয়ালিটিগুলো একটু দেখেন ভাই। আমাদের হাইনেকের হিউজ কালেকশন। এই যে আমাদের টেপ সিস্টেম এই প্রোডাক্টটা আসছে, একটু দেখেন, এটা হলো আমাদের চাইনিজ, কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে থাইল্যান্ডের,
চাইনিজ ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের
থাইল্যান্ডের। হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই আনকমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে খুব রেয়ার, এটা কিন্তু সবখানে অ্যাভেলেবেল নাই, শুধু কিরণ ফ্যাশনে পাবেন, ঠিক আছে?
কিরণ ফ্যাশনে, মানে আপনাদের আমদানি করা।
হ্যাঁ, কিরণ ফ্যাশনে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের আমদানি করা, আমরা অল্প কিছু প্রোডাক্ট আনি যেগুলো হচ্ছিল থাইল্যান্ড থেকে আনি। তারপরে এই যে এটার সাথে আরেকটা প্রোডাক্ট এসেছে, এটা জাস্ট ওয়াও ভাইয়া, কালারটা একটু দেখেন, এই আছে, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইয়া, জাস্ট দেখেন, খুবই স্টাইলিশ।
ওয়াও, সুন্দর কালার, খুবই স্টাইলিশ।
যারা হাইনেক পছন্দ করেন, ভাইয়ারা যারা হাইনেক পছন্দ করে তারা একটা অনায়াসে নিতে পারে, খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া, দেখেন জাস্ট।
বাহ,
তারপর ভাই এই পাশটা চলে আসেন, একটু দেখেন জাস্ট ভাইয়া,
এটা কি আবার?
দেখেছেন সোলটা, দেখেছেন?
ওয়াও,
Just wow. তারপর আরো আছে, আরো তো আছে আমাদের রেড টেপ, এটা কিন্তু ভাইয়া অল ইন ওয়ান বাংলাদেশ চলতেছে, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 1600 টাকা করে আমাদের কাছে পাবেন, মাত্র 1600, মাত্র 1600 জাস্ট।
1600, মাত্র 1600।
এটাই আমাদের এখানে আছে 1600 টাকা করে। এটা কিন্তু বাইরে 1800 1900, আবার অনলাইনে এটা 2100 টাকা বিক্রি করে, আবার কেউ 1200 টাকা বিক্রি করে। কিন্তু একটা রিকোয়েস্ট, অনলাইনে প্রতারিত হওয়া যাবে না। সো আসবেন কিরণ ফ্যাশন থেকে পারচেস করবেন, ঠিক আছে?
এখন অনলাইনে তো আপনাদের এখানে অনলাইনে অর্ডার করতে পারে, তখন তো
আমাদের অনলাইনে অর্ডার করলে সমস্যা নেই, আমাদের তো অফলাইন আছেই, এই যে আমাদের দোকানটা পুরোটা, ঠিক আছে?
সরাসরি সরাসরি আইসা নিতে পারবে।
সরাসরি সরাসরি এসে পারচেস করবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
এখন এই যে কথাটা কইলেন, এর জন্য ভয় পাইবো না তো কাস্টমার?
নো, ভয়ের কি আছে, যেখানে অনেক ভাই আছে সেখানে কখনো ভয় নাই, ঠিক আছে?
তাহলে একটা কাজ করুক, ভিডিও কল দিয়া দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এনি টাইম অনেক ভাই আছে। তারপর এই প্রোডাক্টগুলো একটু দেখেন, জাস্ট একটু দেখেন, জাস্ট কোয়ালিটিগুলো দেখেন জাস্ট।
বাবা, অনেক জুতা এখানে তো অনেক এসে, কাস্টমার আসলে তো পাগল হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা দিব।
হ্যাঁ, আমাদের ভাই হিউজ কালেকশন, আমাদের মাসে 15 দিনের মধ্যে বা 30 দিনের মধ্যে 15 দিনই আমাদের কালেকশন আসতে থাকে। হ্যাঁ, আমাদের হিউজ প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট।
এগুলো কোনটা কি একটু তাহলে দেখান।
হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে আমাদের চায়না পান্ডা আছে, তারপর হচ্ছিল হ্যাঁ চাইনিজ কিছু কেটস আছে।
চায়না পান্ডা
জাস্ট নাইকের এগুলো একটু দেখেন জাস্ট ভাইয়া, এত দুইটা মিলে 500 গ্রাম হবে কিনা সন্দেহ, দুইটা মিলে 500 গ্রাম হবে কিনা সন্দেহ।
একটু দেখান। 500 গ্রাম হবে না, এত হালকা।
হ্যাঁ, এত হালকা, লাইট ওয়েট, একদম হালকা, দেখেছেন?
তাহলে মনে হইব যে জুতা পরে মুখ জুতা নাই।
পায়ে জুতা নেই মনে হবে, পায়ে জুতা নেই মনে হবে। এটা কিন্তু আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা তিনটা কালার, তিনটা ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন আপনি কিরণ ফ্যাশনে।
তিনটা কালার,
দেখেন জাস্ট কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, তিন। এটা হচ্ছে জগিং করতে পারবো তো এগুলো পুরো।
দুইটা মিলে 500 গ্রাম হবে না ভাইয়া, দুইটা মিলে 500 গ্রাম হবে না। জগিং থেকে শুরু করে আপনার সব কিছু, হাঁটা, ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, যদি ফুটবলও লাথি দেয় কেউ কমপ্লেন করবে না ইনশাল্লাহ, ঠিক আছে? জাস্ট খালি দেখেন কালারগুলা, জাস্ট ওয়াও।
ওয়াও,
তারপর হচ্ছে আমাদের ফ্যাশনের, এটা হচ্ছিল আমাদের বাবাদের জেনারেশনের একটা প্রোডাক্ট, কিন্তু এটা এখনো চলে, ঠিক আছে? এই প্রোডাক্টটা কিন্তু যারা আঙ্কেলরা দেখবেন তারা কিন্তু চিনে এই ভিডিওটা, এই প্রোডাক্টটা, ঠিক আছে? একটু জাস্ট দেখেন, এই প্রোডাক্টটা আঙ্কেলরাও চিনে, এটা কিন্তু আগানে বাগানে সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ছোটবেলা পড়ছি তো এই কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্ট কিন্তু সবাই পড়েছে, কিন্তু এটার মধ্যে আপনার হচ্ছে ভ্যারিয়েশন আছে। এটা কিন্তু আপনার ফুটপাতেও পাবেন, কিন্তু দেখে কিনতে হবে। কি দেখে কিনতে হবে? অরিজিনাল ডক্টর সোলটা দেখে কিনতে হবে।
অরিজিনাল চিনে কিনতে হবে
হ্যাঁ, চিনে কিনতে হবে, তাহলে আপনি ধরা খাবেন না। এবং সাথে এটার আছে হচ্ছে ক্রেপ সোল, ঠিক আছে?
ভাই। আগে যেমন ই ছিল সাধারণ সোল টোল ছিল, এখন হ্যাঁ, আর একদম ময়লা লাগলে কালো হয়ে যেত, ওইটা আর উঠানো যেত না ঢইলা।
এটা হলো সাধারণ সোল ছিল, এটা সাদা পুরো ফুল হোয়াইট কালার সোল ছিল। ওইটা হচ্ছিল আপনার এদিক দিয়ে ফেটে যেত, কিন্তু এটা ফাটবে না, কারণ এটা ক্রেপ, উঠানো যেত না, রাইট। কিন্তু এটা হচ্ছিল একদম ওয়াশেবল, এটা ওয়াশিং মেশিনে দিলেও কেউ কমপ্লেন করবে না আপনাকে,
তাহলে এইটা হচ্ছে ডিজিটাল করে, ডিজিটাল।
একদম মানে আপডেট অরিজিনালটা, এটা হলো ফ্যাশন স্পোর্টসের অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল ভার্সন।
কিরণ ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের আকর্ষণীয় একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে হলো radium. Just focus on it, just দেখেন, এই যে দেখেন, দেখেছেন প্রোডাক্টটা ভাইয়া, সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট, পান্ডার মধ্যে সবচেয়ে আপডেট এই ডিজাইনটা, জাস্ট একটু দেখেন, খুবই আনকমন, একদম নতুন একটা প্রোডাক্ট।
একটু লাইটের থেকে এদিকে আনেন। হ্যাঁ এই তো, এই বাহ, এটা কি কালার বলে এটারে?
এটা অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, অর্থাৎ গ্রে অ্যান্ড ব্ল্যাক কালার, ঠিক আছে?
কয়টা কালার আছে এটা?
এটার একটাই কালার অ্যাভেলেবেল আছে, এটা নতুন এসেছে, আর একটা কালার আসলে হয়তো আমরা অবশ্যই পাবো, ঠিক আছে? তারপর আমরা পান্ডার মধ্যে দেখাই আরো কিছু কালেকশন আছে, যেমন এটা, ঠিক আছে? এটা পান্ডার, আমাদের কিন্তু অরিজিনাল পান্ডা, আমি আবারও বলি, আমরা কিন্তু অরিজিনাল পান্ডা বিক্রি করি, আমরা ফুটপাতে যে লোকাল পান্ডা ওইটা কিন্তু না, অরিজিনাল চায়না পান্ডা বিক্রি করি, ঠিক আছে?
অরিজিনাল।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, একটু দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন ভাই। কিরণ ফ্যাশনে আসলে আমার মনে হয় না আপনি খালি হাতে যাবেন, এতটুকু আমি ইনশিওর করতে পারি, আপনি খালি হাতে যাবেন না, কিরণ ফ্যাশন থেকে এক জোড়া জুতো কিনে নিয়েই যাবেন ইনশাল্লাহ। জাস্ট দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ওয়াও,
তারপর আমরা কিছু কনভার্স দেখাই, হ্যাঁ আসেন।
কনভার্স।
আমরা যারা ভাইয়ারা আছি, হ্যাঁ, একটু লো নেকের মধ্যে, লো সোল্ডের মধ্যে চাই যে একটু আমরা কনভার্স করবো। সো এই যে দেখেন কনভার্সগুলো একটু দেখেন জাস্ট, এই কালার কনভার্স খুবই রেয়ার, খুবই রেয়ার ভাই, জাস্ট দেখেন ফ্যাশনের, খুবই ক্যাজুয়াল এবং খুবই ক্রিম, হ্যাঁ এটা তো ক্রিম কালার, কিন্তু এটা যদি আপনার মনে করেন ময়লা হয় না, এই কালারটাই কিন্তু থাকবে, ঠিক আছে?
এটা তো ক্রিম ক্রিম কালার দেখা যায়, লাইটের মধ্যে একটু বেশি লাইট লাগতেছে।
হ্যাঁ এই যে দেখেন, জাস্ট একটু দেখেন, জাস্ট কালারটা একটু দেখেন, ওয়াও।
হ্যাঁ
তারপর হচ্ছে অ্যাশ কালার, গ্রে কালার বলি আমরা এটাকে, হ্যাঁ ব্ল্যাক কালার জিন্সের সাথে ভাই জুতাটা ওয়াও লাগবে জাস্ট, ঠিক আছে?
গ্রে কালার, দারুন।
লো সোল্ডের মধ্যে অনেকে পছন্দ করে, ঠিক আছে?
এটা কি দুইটা কালার নাকি?
না, এটা হচ্ছিল একটা ভেরিয়েশন, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েশন ভাইয়া।
দুইটা।
এটা কিন্তু আপনার ফুটপাতে পাওয়া যায়, সো দেখে কিনবেন, অরিজিনাল ডক্টর সোল্ড আছে এটার মধ্যে, ঠিক আছে?
ও আচ্ছা,
প্রতারিত হবেন না প্লিজ, কিরণ ফ্যাশন এসে কিনবেন।
ওই সোল ভিতরে কাপড় বেরা দিয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটা দেখেন হোয়াইট কালার কনভার্স, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট, ঠিক আছে? যারা হচ্ছে এটা লো নেকের মধ্যে এবং খুবই স্লিম সোলের চান তারা এটা কিনতে পারেন, অবশ্যই অনায়াসে কেউ কমপ্লেন করবে না। তারপর চলে যাই আমাদের ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক একটা কনভার্স দেখাই। এই কনভার্সটা খুবই নতুন এবং আনকমন, ঠিক আছে? নতুন আসছে এটা আমাদের এখানে, জাস্ট দেখেন, ওয়াও।
ও, এটা তো খুবই স্টাইলিশ ভাই।
হ্যাঁ, খুবই স্টাইলিশ, ব্ল্যাক কালার অনেকের পছন্দ, যেমন আমার নিজেরই ব্ল্যাক পছন্দ, সো আপনি এটা নিতে পারেন, ঠিক আছে?
এটা তো ওই যে ওই এটাই দেখলাম যে একটু আগে দেখালেন ওই কোম্পানি সেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এই কোম্পানি, সেম কোম্পানি, এগুলো সব সেম কোম্পানি। হ্যাঁ, এগুলো সেম কোম্পানি জুতা, খুবই স্টাইলিশ, ঠিক আছে?
এটা কয়টা কালার আছে এইটা?
এটা ভাইয়া, এটার কালার হচ্ছে দুইটা, প্রত্যেকটা আমাদের বেশিরভাগ জুতারই দুইটা দুইটা করে কালার আপনি পেয়ে যাবেন। ক্যাজুয়ালের মধ্যে পড়তে চায়, ফিতার কোনো ঝামেলা নাই। এই প্রোডাক্ট একটু দেখেন জাস্ট, এটা আপনার ফিতা ধরার সিস্টেম নেই।
বাহ,
অনেকে হাইনেক পড়তে চায়, ফিতা নিয়ে ঝামেলা, এটা কোনো ঝামেলা নেই, একদম একদম রাফ ইউজ করতে পারবে। ফিতা জাস্ট খুলবে আর পড়বে, ঠিক আছে? জাস্ট খুলবে আর পড়বে, একদম শো ফিতা।
মানে শো ফিতা, একটা শো,
হ্যাঁ, খুবই আনকমন জুতা এবং লো নেকের মধ্যে, লো সোল্ড এবং হাইনেক, ঠিক আছে? ফিতার কোনো ঝামেলা নেই, ইজিলি ভাই, ইজিলি, এগুলো কোনো প্রবলেম হবে না, একদম চামড়া।
বাইক চালাইতে পারবে পরে। একটু ধরেন ভালো মতো, এটা দেখুক সবাই।
Sure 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 sure, just একটু দেখেন।
হ্যাঁ দাঁড়ান, ফোকাসটা আসুক। হ্যাঁ একটু ঘুরান। অনেক ভাই ভিডিও তো শেষ করে দিয়েছেন, কি বলে স্পেশাল দেখাইবেন?
না ভাইয়া, ভিডিও এখনো শেষ হয় নাই, আমি বলেছিলাম আমার স্পেশাল একটা ডিসপ্লে আছে, সো আমি চলে যাচ্ছি আমার স্পেশাল ডিসপ্লেতে। একটু দেখান জাস্ট ভাইয়া, ভাইয়াদেরকে দেখান কি এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু একদমই ইউনিক এবং আনকমন।
ওয়াও,
জাস্ট একটু দেখেন, জাস্ট দেখেন।
এইগুলো তো সিনেমার নায়করা পরে ভাই।
হ্যাঁ ভাইয়া, এখানে আমি আনকমন কিছু রেখেছি যেগুলো হচ্ছিল একটু আলাদা, সবার থেকে আলাদা, ঠিক আছে? যেমন এই প্রোডাক্ট একটু দেখেন।
একটু খুলে দেখেন,
হ্যাঁ শিওর, অবশ্যই অফির এই প্রোডাক্ট একটু দেখেন জাস্ট ভাইয়া, জাস্ট জাস্ট ওয়াও ভাইয়া, জাস্ট দেখেন।
একটু লাইটের থেকে এদিকে নেন, বেশি লাইট পড়ছে।
শিওর শিওর, একটু দেখেন, খুবই সুন্দর ক্রেপ সোলের, খুবই আনকমন একটা জুতা ভাই।
হ্যাঁ বাহ,
এটা কিন্তু এখন বর্তমান ট্রেন্ডিং চলতেছে, যারা হচ্ছে হোয়াইটের মধ্যে পড়তে যায়, ফুল হোয়াইট পড়তে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা একদম অনায়াসে নিতে পারে ভাইয়ারা, ঠিক আছে? তারপর আমি বেলমেইনের একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে হলো ভিয়েতনামের মাস্টার কপি, ঠিক আছে? ভিয়েতনামের মাস্টার কপি, একদম মাস্টার কপি।
মাস্টার কপি।
জাস্ট প্রোডাক্ট একটু দেখেন জাস্ট, খুবই হ্যান্ডসাম, খুবই হ্যান্ডসাম প্রোডাক্ট
তাহলে তো এটার দাম কেমন হইতে পারে ভাই?
ভাইয়া। বেশি না, খুবই কম, খুবই কম। ভাইয়ারা আসুক, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট তো দিবেন।
দামে আমাদের সাথে বাজাবাজি হবে না, কারণ আমরা 2000 সাল থেকে আছি এখানে। সো কিরণ ফ্যাশন একটা গুডউইল আছে, সবাই জানে, সবাই চিনে। মিরপুর 10 নম্বরে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা জাস্ট একটু দেখেন।
দুইটা কালার, বাহ অসাধারণ।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট দেখেন, খুবই অসাধারণ একটা জুতা ভাইয়া। এইটার জন্যই আমি রেখে দিয়েছিলাম রিজার্ভে যে কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
সবগুলো সাইজ পাবে তো?
সব অ্যাভেলেবেল আছে ভাই, সব সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
ওয়াশ করা যাবে?
100% ওয়াশেবল। আমাদের প্রত্যেকটা জুতা যেগুলো আমি দেখিয়েছি সবগুলো জুতা আপনার ওয়াশেবল, 100% ওয়াশেবল, ঠিক আছে? তারপর আমি আরো কিছু প্রোডাক্ট দেখাতে চাই।
আর কিছু দেখান।
হ্যাঁ, এলভির এই কনভার্সটিও দেখেন, just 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 wow.
wow,
আমার কাছে খুবই, নিজের কাছে এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে। লো সোল্ডের মধ্যে হাইনেক, অনেকের চায় যে একটু সোলটা একটু নিচু হবে, হাইনেক পড়বে, অনায়াসে এটা নিতে পারে, ঠিক আছে? জাস্ট জাস্ট হ্যাঁ, খুবই স্টাইলিশ।
খুবই স্টাইলিশ।
এগুলো ভাই খুবই খুবই কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে এই প্রোডাক্ট একটু দেখাই, 23, এই প্রোডাক্টটা সবাই 23 নামে চিনে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার পেয়ে যাবেন আমার কাছে।
দুইটা কালার আছে,
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ভাইরাল হচ্ছে এটা, ঠিক আছে?
তো দেখা মনে হচ্ছে অনেক দামি জুতা,
না ভাই, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের প্রাইস রেঞ্জ খুবই খুবই রিজনেবল। আমাদের প্রোডাক্ট নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই, নিশ্চিন্তে খালি কিনবেন একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে সারপ্রাইজ পাওয়া যাবে এটা।
তারপর হচ্ছে হলো আমাদের কনভার্স। হ্যাঁ, এই কনভার্সটা একটু দেখেন, জাস্ট কালারটা দেখেন ভাইয়া, জাস্ট সুন্দর একটা কালার, জাস্ট দেখেন।
ওয়াও,
বর্তমানে এটা আমরা হিউজ সেল করতেছি, একদম হিউজ স্টক আছে আমাদের, কোনো সমস্যা নেই সাইজের, চলে আসবেন আমাদের কাছে নিতে।
একটু ঘুরায় ফিরায় দেখেন, নিচে দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জাস্ট দেখেন সোলটা দেখেন, 100% ক্রেপ।
ওয়াও,
এটা হচ্ছে হলো আপনার এনভির একটা প্রোডাক্ট আছে ভাইরাল, ওটাকে কপি করেছে চাইনিজরা, ঠিক আছে? এটা কিন্তু 100% চায়না, 100% চায়না। ওকে, দেন এটার মধ্যে আরেকটা মডেল আছে, এই যে দুইটা মডেল, দুইটা, হ্যাঁ দুইটা কালার, দুইটা মডেল, ঠিক আছে?
ও আচ্ছা, দুইটা কালার, দুইটা স্টাইল দুইটা।
খুবই খুবই মানে সিমিলার, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে? তারপর হচ্ছে চলে যাই আমাদের লিমিটেড নাইকের কিছু প্রোডাক্ট আছে, জাস্ট লিমিটেড কালেকশন, ঠিক আছে?
এরপর
আসেন দেখাই। আমাদের কিন্তু ভাইয়া যাই আছে নাইকের 1:1 গ্রেড, not OEM, 1:1, নাইকের একদম অরিজিনাল। একটু দেখেন ভিতরে জুম করে দেখান একটু, অরিজিনালটা একদম, ঠিক আছে? ভিয়েতনামে, ঠিক আছে? এই অরিজিনাল ভিয়েতনাম, আমরা কিন্তু 1:1 বিক্রি করি, not OEM grade, ঠিক আছে?
অরিজিনাল ভিয়েতনাম,
এটা আপনি পেয়ে যাবেন দুইটা ভেরিয়েশনের, ঠিক আছে? খুবই আনকমন ভাইয়া নাইকের, এগুলো 1:1, এবং মার্কেটের থেকে প্রায় 1200 থেকে 1500 টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ, এত কম, ঠিক আছে?
এত কম।
কিরণ ফ্যাশন মানেই হচ্ছে হলো আপনার কম, ইনশাআল্লাহ।
আর কি আছে?
আমরা হিউজ সেল করি, প্রফিট কম করি, ঠিক আছে? দেখেন নাইকের এই প্রোডাক্টটা দেখেন। তারপরে আমাদের ভাইয়াদের সবচেয়ে জনপ্রিয় জর্ডান 4, চলে আসেন আমাদের জর্ডান 4-এ। জাস্ট একটু দেখেন আমাদের জর্ডান 4-এর কালারগুলা, জাস্ট একটু দেখান ভাইয়াদেরকে কালারগুলা জর্ডান 4-এর। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার আপনি জর্ডান 4-এ পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মার্কেটের থেকে 1500 থেকে 2000 টাকা কমে আমরা জর্ডান 4 দিচ্ছি, ঠিক আছে? জাস্ট কালারগুলো একটু দেখেন, এবং 100% অথেন্টিক, 1:1, কোনো ভেজাল নেই, ঠিক আছে? 1:1 গ্রেড, এগুলো সবগুলো 1:1 গ্রেড, ঠিক আছে? সবচেয়ে ভাইরাল কালারটা সেটা হচ্ছে এই অ্যাশ কালারটা, সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে এখন এই কালারটা।
ওয়াও,
সো এটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মার্কেটে থেকে 1500 থেকে 2000 টাকা কমে আমরা বিক্রি করতেছি। এবং সোলটা কিন্তু ভাই রেডিয়াম, হ্যাঁ সোলটা কিন্তু আপনার রেডিয়াম সোলে পেয়ে যাচ্ছেন, এটা 100% ক্রেপ প্লাস রেডিয়াম, ঠিক আছে?
এটা তো ট্রেন্ডিং আছে।
খুবই আনকমন, এবং এটা কিন্তু ভাই লেদার, লেদার 100% লেদার, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
লেদার।
সাথে আমাদের ডিসপ্লেটা নিন,
গ্লাসটা একটু এদিক সরা দেন ভাই, একটু এই পাশের গুলাও দেখুক ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ এপাশে একটু দেখেন, ভালো ভালো কালেকশন আছে। লাস্ট আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই, সেটা হচ্ছে আমাদের বুটসেরও কিছু ভালো ভালো কালেকশন আছে। এই যে অথেন্টিক কিছু চামড়ার কালেকশন আছে, দেখতে পারেন। এই যে দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও, এটা কিন্তু ক্যাটের ওয়াটার রেসিস্ট্যান্ট করা, একদম পিওর লেদার, একদম সম্পূর্ণ লেদারের মধ্যে বুটসের কিছু ভালো ভালো কালেকশন আমাদের কাছে আছে।
বাহ, অসাধারণ।
কিরণ ফ্যাশনের নাইকি 2000 সাল থেকে আছে, সব কিছুই আছে। এটা জাস্ট স্টাইলটা একটু দেখেন ভাইয়া, সালমান শাহ পরতো এই স্টাইলটা, জাস্ট একটু দেখেন।
2000 সাল থেকে যেহেতু আছেন, তো সততা না থাকলে এতদিন টেকা অসম্ভব।
অবশ্যই থাকা যেত না, হ্যাঁ অবশ্যই আমরা প্রফিটটা কম করি, আমি সবসময় বলি আমরা প্রফিট কম করি, কিন্তু আমাদের সেল প্রচুর বেশি। আমরা প্রফিটটা খুবই সীমিত পরিমাণ করবো, যতটুকুই করা লাগে ততটুকুই করি, এর বেশি আমরা করি না। অনেকে আছে অনেক বেশি সেল করে, অনেক বেশি সেল, ইয়া কাইটা দিন।
হ্যাঁ, অনেকে আছে, রোলিং অ্যাকশন।
হ্যাঁ, অনেকেই আছে ভাইয়া সেল কম করে প্রফিট বেশি করে, কিন্তু আমরা না, আমরা হচ্ছে সেল বেশি করি, প্রফিটটা একটু কম করি, যাতে আমাদের কাস্টমারটা পার্মানেন্ট হয়। জাস্ট একটু দেখেন, তারপর এটা দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও একটা শুজ বুটসের মধ্যে। যারা বাইক চালায়, যারা হচ্ছে প্রতিদিন আপনার রেগুলার ইউজের জন্য এটা নিতে পারে, একদম অনায়াসে নিতে পারে। আর একটা বেশ সুন্দর একটা কালার, এটা আমি নিজে একটা পরি। এই প্রোডাক্ট একটু দেখেন জাস্ট ভাইয়া, এই প্রোডাক্টটা জাস্ট দেখেন, এটা আমি নিজে একটা পরি, জাস্ট ওয়াও একটা জিনিস। এই বুটস ভাইয়া সম্পূর্ণ একদম লেদারের ক্যাটের, এটা কিন্তু ক্যাট, হ্যাঁ পিওর ক্যাট। দেখেন জাস্ট, এটা আপনি কিরণ ফ্যাশনে পেয়ে যাবেন।
ওয়াও,
সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দুটো কালার, ব্ল্যাক কালার এবং এই কালারটা, ঠিক আছে? সেম প্রোডাক্ট সেম মডেলের মধ্যে আরেকটা আছে আমাদের ফিতা ছাড়া, এই যে ফিতা ছাড়া, এই যে 100% ক্রেপ সোল, 100% ক্রেপ সোল, সাথে পেয়ে যাবেন আপনার হচ্ছে মাস্টার কালার সাথে ব্ল্যাকের একটু ই আছে, দেখেন, হ্যাঁ কম্বিনেশনটা আছে, জাস্ট ওয়াও একটা ডিজাইন জাস্ট, ঠিক আছে?
ফিতা ছাড়া কম্বিনেশন, ওয়াও সত্যি সুন্দর।
হ্যাঁ অলভারিন, এটা not cat, এটা অলভারিন, ঠিক আছে? ওয়াটার রেসিস্ট্যান্ট করা আছে, কোনো সমস্যা নেই, জাস্ট ওয়াও।
হ্যাঁ,
এটা ডিসপ্লেটা নেন।
তো অনেক ভাই, এগুলো তো আমরা অনেক কিছুই দেখলাম, এর থেকে ভিডিও যদি বেশি বড় করি তো সেই ক্ষেত্রে ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে, আমাদের ভিউয়ার্সরা দেখতে চাইবে না।
হ্যাঁ ভাইয়া জুতা আসলে, হ্যাঁ
তো আমরা এর অনেক জুতাই দেখতেছি, আপনাদের
হ্যাঁ আমাদের স্যান্ডেলেরও কালেকশন আছে অ্যাভেলেবেল, স্যান্ডেলও আপনি পেয়ে যাবেন।
রিভিউ দিতে গেলে আপনার শেষ হবে না দিন।
হ্যাঁ ভাইয়া হিউজ কালেকশন নিয়ে আমরা আছি। আমরা একদম জন্মলগ্ন থেকেই, মানে 2000 সাল থেকে আমাদের হিউজ হিউজ প্রোডাক্ট আমরা সেল করছি এবং সবাই আমাদেরকে এক নামে চিনে, কিরণ ফ্যাশন। সো টেনশনে কিছু নাই, হ্যাঁ কাস্টমারকে দাঁড়ায় আছি, ফেরত দিচ্ছি আপনাদের জন্য।
বাহিরেও অনেক কাস্টমার এসে ফেরত যাচ্ছে,
হ্যাঁ তো আমার কথা হচ্ছে হলো আপনারা আসবেন, এসে যাচাই করে নিয়ে যাবেন। অনলাইনে থেকে সবচেয়ে ভালো হবে আপনারা যদি অফলাইন থেকে কিনে নেন, হ্যাঁ সরাসরি কিনেন।
যদি এসে সরাসরি কিনে নেয়।
এটা হচ্ছে হলো আমার নিজের একটা সাজেশন, সেটা হচ্ছে হলো আপনারা জাস্ট আসবেন, এসে এখান থেকে পারচেস করবেন, সব থেকে বেটার।
অনেকে তো ঢাকার বাহিরে থাকে, তো তারা আসতে পারে না।
তাদের জন্য আমরা ভিডিও করে আমরা দেখাবো, দেখায় আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিব, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আপনারা হচ্ছে নিজেরা ক্যাশ দিয়ে রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো রকম কোনো অ্যাডভান্স করা লাগবে না। তারপর লাস্ট একটা কথা, সেটা হচ্ছে হলো আপনারা এখানে এসেই আপনারা জুতাগুলো কিনবেন, এটা হলো রিকোয়েস্ট থাকবে। কারণ হচ্ছে হলো আমরা অনেকেই প্রতারণার শিকার হই, যাদের কারণে হচ্ছে হলো আমাদের ব্যবসাটা একটু নিচে নেমে যায়। স্যান্ডেলগুলো জাস্ট দেখেন, স্যান্ডেলগুলো কিন্তু ভাই আমাদের ঐতিহ্য, আমরা কিন্তু 2000 সাল থেকে এই স্যান্ডেলগুলো বিক্রি করি, ঠিক আছে? সব রকমের স্যান্ডেল আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এবং নো নো এগুলো সব ইম্পোর্টেড, আমরা কোনো নিজস্ব, হ্যাঁ আমাদের নিজস্ব কোনো কারখানা নেই, আমরা সব বাইরে থেকে ইম্পোর্ট করি।
স্যান্ডেল কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়? ইম্পোর্ট করা, এগুলো ইম্পোর্ট করা।
হ্যাঁ আমাদের চায়না, থাইল্যান্ড আর হচ্ছে হলো ভিয়েতনাম, এই তিন জায়গা।
কোন দেশি দেশি জুতা আছে এগুলা? ঠিক আছে ভাই, এখানে অনেক দেখাইলাম, এখন হচ্ছে শেষ কিছু বলে দেন।
ওকে, কিছু বলার নেই ভাই, শুধু বলবো যে এতটুকুই, আসবেন কিরণ ফ্যাশনে, এসে আপনারা শপিং করবেন, হ্যান্ডসাম ভাবে শপিং করবেন, হ্যান্ডসাম কিছু প্রোডাক্ট নিয়ে যাবেন এবং যতটুকু সম্ভব এই যে আমাদের ওমর ভাই আছে, ও হ্যাঁ ও হচ্ছে সবসময় থাকে, ওর কাছে আমি যদি নাও থাকি ও থাকবে, ও এসে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে, সমস্যা নেই।
সবচেয়ে ট্রাস্টেড হচ্ছে জায়গা, চিনে রাখুন ওমর ভাইকে।
হ্যাঁ ওমর ভাই,
সবসময় পাবেন এই জায়গায়
ওমর ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ও সবসময় আছে।
01928028737, এই নাম্বারে সবসময় পাবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে স্ক্রিনে দেখা নাম্বারে কল দিবেন, কল দিবেন। আর হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01754595034, আরেকটা নাম্বার হচ্ছে 01842115884, ঠিক আছে? তো হচ্ছে হলো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।